শহর কি আসলে বদলেছে, নাকি আদৌ রাতারাতি বদলে যাবে? উন্নয়নের জোয়ারে আমরা ভাসছি না, আমরা ডুবছি। আমাদের ট্যাক্সের টাকায় তৈরি রাস্তা আজ নর্দমার ভাগাড়। আপনার আদরের সন্তান যখন এই বিষাক্ত পানি মাড়িয়ে স্কুলে যায়, তখন কি আপনার মনে হয় না আমাদের সাথে প্রতারণা করা হয়েছে? আমাদের পাড়ার মোড়গুলো এখন আর আড্ডার জায়গা নেই, এগুলো এখন মরণের আড়ত। মেধাবী ভাইদের হাতে আজ বই নেই, আছে মরণ নেশার নীল বিষ। কার ছত্রছায়ায় এই বিষ আমাদের ঘরে ঢুকছে? আমরা কি এভাবেই আমাদের প্রজন্মকে ধ্বংস হতে দেব? যোগ্যতা যেখানে মেধার কাছে নয়, টাকার কাছে হার মানে, সেখানে অপরাধী জন্ম নেবেই। বেকারত্বের অভিশাপে আমাদের ছেলেরা আজ বিপথগামী। সামাজিক নিরাপত্তা আজ তামাশায় পরিণত হয়েছে। গরিবের হক কেড়ে নিচ্ছে একদল শকুন। হাসপাতালের বেড থেকে কবরের মাটি, প্রতিটি জায়গায় ঘুষ ছাড়া কথা নেই। এই লুটপাটের রাজত্ব কি আমরা চেয়েছিলাম? আমরা আমাদের অক্সিজেন বিক্রি করে দিচ্ছি কতিপয় স্বার্থন্বেষী মহলের কাছে। মাঠ নেই, শ্বাস নেওয়ার বাতাস নেই, এভাবে কি একটা শহর বাঁচে? এই অবিচার আর কতদিন? আসুন আমরা রুখে দাঁড়াই।
আমরা তৃতীয় বিশ্বের একটা দেশে বাস করি। এখানে মানুষের যে জীবন যাপনের জন্য মিনিমাম যে সুযোগটুকু দরকার বা যে ফ্যাসিলিটিটুকু দরকার সেটা আসলে আমাদের নেই। এই জন্য মানুষের জীবন মানের উন্নয়নের জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, কাজ করছি। কুষ্টিয়া শহর আস্তে আস্তে বড় হচ্ছে। কুষ্টিয়া শহরকে একটা প্ল্যান্ড সিটিতে, একটা প্ল্যান্ড শহরে পরিণত করা দরকার। কারণ একটু বৃষ্টি হলে কুষ্টিয়া শহরে জলাবদ্ধতার সৃষ্টি হয়। বিশেষ করে কোর্ট স্টেশন এলাকা, র্যাবগুলিতে আপনারা দেখবেন যে 10 মিনিট বৃষ্টি হলেই কিন্তু এখানে পানি জমে যায়। তো আমরা মনে করি এই জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য এটা একটা রিডিজাইন করে একটা সুন্দর পরিকল্পনা করা দরকার, যার মাধ্যমে শহরটাকে আমরা জলাবদ্ধতা মুক্ত করতে পারি। সে ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। কুষ্টিয়ার মাঝখান দিয়ে আপনারা দেখেছেন যে রেল লাইন চলে গেছে। এই রেল লাইন যাওয়ার কারণে কিন্তু শহরটা একেবারেই বসবাসের অনুপযোগী হয়ে গেছে।
বিশেষ করে ট্রেন যখন আসে প্রত্যেকবারই সিগন্যাল পড়ে এবং এটা যানজটের সৃষ্টি করে। তো আমরা মনে করি এই রেল লাইনটাকে যদি আমরা এখান থেকে সরিয়ে আমরা আগের জায়গায় অর্থাৎ ঢাকা রোডের প্যারালালি এই রাস্তাটা একসময় ছিল সেখানে আমরা নিতে পারি, তাহলে এই যানজট অনেকাংশ কমে যাবে এবং শহরের মাঝখানে আর একটা প্যারালাল রাস্তার সৃষ্টি হবে এবং এর মাধ্যমে শহর সুপরিসর এবং বসবাসযোগ্য একটা শহরে পরিণত হবে। আপনারা জানেন যে কুষ্টিয়া শহর সৃষ্টি হয়েছিল এই গড়াই নদীর তীরে কুষ্টিয়া বন্দরকে কেন্দ্র করে, এবং সেই সময় কুষ্টিয়া বন্দর ছিল নদীর উত্তর দিকে। তো নদীর উত্তর দিকে যে হরিপুর ইউনিয়ন, এখানে কিন্তু শহরটা সেভাবে বাড়েনি। আপনারা এখনও দেখবেন যে ওল্ড কুষ্টিয়া হাই স্কুল কিন্তু হরিপুরে, তার শহরটা বেড়েছে নদীর দক্ষিণে। তাই জন্য আমরা নদীর দুই ধার দিয়ে তিনটা ব্রিজকে কেন্দ্র করে চক্রাকারে রাস্তা তৈরি করে দিলে আমরা মনে করি শহরটা দুই দিকে সমান্তরালভাবে বাড়তে পারবে এবং এর মাধ্যমে এখানে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, কর্মসংস্থান এবং পর্যটনের বিপুল সম্ভাবনা সৃষ্টি হবে। আমরা মনে করি কুষ্টিয়া শহরে বা শহরের আশেপাশে একটা কারিগরি বা একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। এর মাধ্যমে আমাদের কুষ্টিয়ার তরুণ যুবকদেরকে আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত করে আমরা দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। তো এটা আসলে খুবই প্যাথেটিক, খুবই বেদনাদায়ক, কারণ একজন ক্রিটিক্যাল রোগীর যখন সাপোর্ট বা যখন ট্রিটমেন্টটা দরকার তখন কিন্তু তাকে রেফার করে দেওয়া হচ্ছে যে ভাই এখানে আমাদের কোনো আর চিকিৎসা দেওয়ার কিছু নেই বা আমরা পারছি না। যখন তার ট্রিটমেন্টটা দরকার তখনই রেফার করা হচ্ছে, এবং রেফার করা হচ্ছে এমন একটা জায়গায় রাজশাহী অথবা ঢাকাতে। আপনারা জানেন যে রাজশাহী অথবা ঢাকাতে যেতে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা লাগে। তো একটা রোগী মুমূর্ষ, তার সাপোর্ট দরকার, সেই মুহূর্তে তাকে এই 5-6 ঘন্টার জার্নি একটা করে তাকে অন্য একটা শহরে যেতে হবে। এটা আসলে খুবই বেদনাদায়ক। আমরা মনে করি আমরা এই প্রাইভেট পাবলিক পার্টনারশিপের মাধ্যমে কুষ্টিয়া এলাকাকে আমরা একটা মেডিকেল হাব হিসেবে গড়ে তুলে এই ধরনের প্যাথেটিক সিচুয়েশন যাতে আর না হয় সেই ব্যবস্থা আমরা করতে চাই এবং আমাদের কুষ্টিয়া এলাকার জনগণকে একটা সাস্টেনেবল মেডিকেল ফ্যাসিলিটি দিয়ে আমরা জনগণকে এই সেবাটা নিশ্চিত করতে চাই। আমরা জানি যে আমাদের জনগোষ্ঠীর বেশিরভাগই নারী, তাই নারীদের ক্ষমতায়ন এবং নারীদের উন্নয়ন ছাড়া আমাদের দেশের উন্নয়ন সম্ভব না। আমরা যদি দেশ পরিচালনা করার সুযোগ পাই তাহলে প্রত্যেকটা পরিবারে আমরা একটা করে ফ্যামিলি কার্ড আমরা দেব, আর এই ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে পরিবারের নারী প্রধানদের নামে। আপনারা জানেন যে কোনো পরিবারে, সেটা দরিদ্র হোক অথবা ধনী হোক, নারীরা কিন্তু ফাইন্যান্সিয়ালি একটু সাপ্রেস থাকে, তাদেরকে যে কোনো সময় ফাইন্যান্সিয়াল বা আমি এটা নির্যাতন বলি অথবা বঞ্চিত বলি, এটা হয়ে থাকে। তো এই জন্যে তাদেরকে যদি এই কার্ডটা দেওয়া হয় তাহলে তারা নিজেরা স্বাবলম্বী হবে এবং তারা এই ধরনের নির্যাতন, নিপীড়ন বা বঞ্চনা থেকে তারা মুক্ত হয়ে তারা দেশ জাতি গঠনে এবং তাদের পরিবারকে তারা গড়ে তুলতে পারবে বলে আমরা মনে করি। এছাড়া নারীদের যারা ব্যবসা বাণিজ্য করতে চায় তাদেরকে যে বিষয়ে তারা ব্যবসা করতে চায় সেই বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং ব্যাংক থেকে এসএমই লোনের মাধ্যমে তাদের ব্যবসাটা পরিচালনা করার সুযোগ সৃষ্টি করা হবে। কৃষি এবং কৃষকের উন্নয়নের মাধ্যমেই আমাদের দেশের উন্নয়ন সম্ভব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষি এবং কৃষকের উন্নয়নের মাধ্যমেই সবুজ বিপ্লব করেছিলেন এবং এর মাধ্যমে মাত্র 3.5 বছরে একটা তলাবিহীন ঝুড়িকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং আত্মনির্ভরশীল দেশে উনি পরিণত করেছিলেন। সেই একই প্রক্রিয়ায় একই ধারায় আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান কৃষি এবং কৃষকের উন্নয়নকেই দেশের উন্নয়নের চাবিকাঠি হিসেবে উনি গণ্য করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনা করার সুযোগ পেলে প্রতিটি কৃষক পরিবারে একটা করে ফার্মার্স কার্ড দেওয়া হবে এবং এই ফার্মার্স কার্ডের মাধ্যমে কৃষক পরিবার উন্নত জাতের বীজ, সার এবং কৃষি যন্ত্রপাতি স্বল্প মূল্যে কেনার সুযোগ পাবে। এবং এছাড়াও আপনারা জানেন যে আমাদের কৃষক ভাইরা যে ফসল উৎপন্ন করে সেই ফসল কিন্তু তারা সংরক্ষণ করতে পারে না, এর কারণে অনেক সময় ফসল নষ্ট হয়। এই জন্য ফসল সংরক্ষণ করার জন্য প্রতিটা ইউনিয়নে একটা করে সংরক্ষণ গার সৃষ্টি করা হবে এবং এখানে আমাদের কৃষক ভাইরা তাদের ফসল সংরক্ষণ করবে এবং প্রয়োজনীয় মুহূর্তে তারা এটা নিজেরা ব্যবহার করতে পারে অথবা তারা বিক্রি করে তারা লাভবান হতে পারবে। এছাড়া আপনারা জানেন যে আমাদের দেশে অনেক সময় অতিবৃষ্টি, অনাবৃষ্টি অথবা বন্যার কারণে ফসল হানি হয়। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যেতে পারে, দেশ পরিচালনা করার সুযোগ পায়, তাহলে কৃষি বিমার মাধ্যমে কৃষক ভাইদের এ ধরনের ক্ষতি পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।